বোলপুরে বিজেপি আইটি সেল ইনচার্জকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি আইটি সেলের ইনচার্জ ষষ্ঠীচরণ দের ওপর হামলার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বোলপুরের কঙ্কালীতলা এলাকায়। অভিযোগ, দিনের আলোয় পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী তার উপর চড়াও হয় এবং নির্মমভাবে মারধর করে। আক্রমণে ষষ্ঠীচরণ দের নাক ও মুখে গুরুতর আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে সিয়ান হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন। বিজেপির সূত্রে অভিযোগ, আগামী 18ই ডিসেম্বর লাভপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের জনসভাকে কেন্দ্র করে নিজের এলাকায় বিজেপির পতাকা বাঁধার অপরাধে এই হামলা চালানো হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আক্রমণ করা হয়েছে বলে দাবি বিজেপির।
কী কারণে বলতে, আমরা শুভেন্দু অধিকারী যে লাভপুরে পথসভা তথা স্ট্রিট কর্নারে যেটা প্রোগ্রাম ছিল, তখন আমাদের নগর তথা আমাদের নানুর 5 নম্বর মণ্ডলের পক্ষ থেকে কঙ্কাল অঞ্চলে পতাকা লাগানোর একটা পরিকল্পনা ছিল এবং পতাকা লাগাচ্ছিল। পতাকা লাগাতে গিয়ে কিছু তৃণমূলের ব্যক্তি বা হার্মাদ বাহিনী এসে বাধা সৃষ্টি করে। তখন আমাদের যেহেতু লোক সংখ্যা কম ছিল, তো তারা ভয়ে বা আতঙ্কিত হয়ে দূরে সরে গেছিলো। আজকে আমি গ্রামে ছিলাম আজ, তো তখন ওই 13 থেকে সম্ভবত 14টা, সম্ভবত 13টা, আমি যা মনে হয়, 13টা বাইক নিয়ে কিছু দুষ্কৃতী আসে, এসে মুখে ওরা সেই হনুমান টুপি, যেটা অনুব্রত ডায়লগ ছিল যে অনুব্রত মণ্ডলের যে হনুমান টুপি সে কেমন কেলি দেবে তার ঠিক নেই। তো অনুব্রত মণ্ডলের সেই ডায়লগ নিয়ে তারা হনুমান টুপি পরে এসে আমাদের এখানে মারধর করে। তার মধ্যে আমার নাকটা অনেকটা ডিফেক্ট করে। আমাদের দেখতে পাচ্ছেন হাতে রক্ত, পায়ে রক্ত লেগে আছে, এইখানে কাঁধেও খুব একটা লেগেছে, আর এই যে আমাদের ডান চোখেও লেগেছে একটু পারে।
চোখ লাল হয়ে গেছে তো।
হ্যাঁ, তবে এইসব আঘাত করে ওরা। হ্যাঁ, এরা সম্ভবত তৃণমূলের দুষ্কৃতী, সম্ভবত তৃণমূল দুষ্কৃতী।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি লিখে দিলাম, পুলিশকে জানাচ্ছি। আমাদের উকিল আছেন, উকিলবাবুকে আমি বললাম যে এই ব্যাপার দেখতে, উনি দেখছেন উনি।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠীচরণ দে, জেলা IT in charge আমি।
দেখুন, ওটা আমরা খবর নিয়েছি। ওটা কোনো তৃণমূলের সঙ্গে বিবাদ বা তৃণমূলের লোকজন মারধর করেছে এরকম কিছু না। আপনারাও একটু খবর নিয়ে দেখুন যে ওটা একটা মাতালশালার ঘটনা, পানশালা যেটা ভদ্র ভাষায় বলা হয়, একটা পানশালায় ঘটনা ঘটেছে। তো রাত্রে উনি মদ খেয়ে বেড়াবেন, কোথাও গিয়ে মাতলামি করবেন, সেখানে মাতালদের মধ্যে মারপিট হবে, সেই দায়টাও যদি তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চেপে যায়, তাহলে তো আমার মনে হয় যে বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি আমাদের সুরক্ষা দিয়ে বেড়াতে হবে যে তারা কি করছে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। তো এটা মদ খেয়ে মাতালদের মধ্যে ঝামেলা, এর সঙ্গে কোনো তৃণমূল কোনো সম্পর্ক নেই বা কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। দেখুন, উনি যেখানে মারপিটটা হয়েছে বা ওনাকে যেখানে মারা হয়েছে সেই জায়গাটা কোথায়? সেটা তো মাতালশালা আপনারা মানেন। তাহলে একটা মাতালশালায় কি উনি দলীয় পতাকা টাঙাতে গেছিল, না বিজেপি করতে গেলে মদ খেতে হবে, এটা কোনো ইয়ে ছিল? আমি বিজেপির হয়েই বলছি যে এটা কি বিজেপির কোনো ইয়ে আছে যে মদ খেতে হবে বিজেপি করতে গেলে? এর সঙ্গে না কোনো তৃণমূলের সম্পর্ক, না কোনো অন্য রাজনৈতিক দলের সম্পর্ক। তাতে উনি যাই বলুক না কেন, আজকে মাতাল চালায় মদ খেতে গিয়ে মারপিট করবেন, দিয়ে বলবেন তৃণমূল মারলো, তাহলে তো প্রতিটা বিজেপি কর্মীকে আমাদেরকে ঘিরে ঘিরে সুরক্ষা দিয়ে রাখতে হবে।
তৃণমূল কংগ্রেস যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এর মাসুল তৃণমূলকে দিতে হবে। আমার জেলার IT in charge Shashticharan দে, যাকে আমরা টোটন বলে ডাকি, তাকে যেভাবে 15-20টি মোটরসাইকেল করে প্রায় 30-40 জন উন্মত্ত যুবক যেভাবে এসে তার ওপর আঘাত করেছে, এটা চরম চিন্তার বিষয়। তার চোখ, নাক, মুখ সব ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্তান্বিত করে দেওয়া হয়েছে। তারা কি চাইছে? আজকে সকালবেলায় তাদের সভাধিপতি কাজল শেখকে হাতে তরবারি দেওয়ার পর কি তাদের উৎসাহ বেড়ে গেল যে এইভাবে খুন খারাপি করে রাজনীতি করব, এটা কি তারা পরিচয় দিল? বিজেপি শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেক মানুষকে ভালোবেসে রাজনীতি করতে চায়, হিংসার রাজনীতি করতে চায় না। তাদের ওই জায়গায় টোটনকে মারা হলো বা ষষ্ঠীকে মারা হলো, সব জায়গায় ওরা মারতে পারবে? আর ওরা কোথাও যাবে না? আমি খুব সাবধান করছি, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আবেদন রাখছি, অবিলম্বে কালকের মধ্যে যদি গ্রেপ্তার না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি কি আন্দোলন করতে পারে সেটা প্রশাসন দেখবে। আমি শান্তিনিকেতন ওসিকে ফোন করেছি, অবিলম্বে দোষীদিকে গ্রেপ্তার করতে হবে এবং কঠোর থেকে কঠোরতর শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় ভারতীয় জনতা পার্টি আমি ওই শান্তিনিকেতন থানা পুলিশ প্রশাসনকে অচল করে রেখে দেবো কদিন।
বোলপুর থেকে মোহাম্মদ ইকবাল হোসেনের রিপোর্ট, TV 20 Bangla.